এই তো বিশ্ব ইজতেমা শুরু হয়ে গেল। এই বাঙালি মানুষের কপাল কত ভালো, এদের কপাল আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি নিয়ামত দান করেছেন, সারা দুনিয়ার মানুষগুলো আজ বাংলাদেশের টঙ্গীর ময়দানে এসে জমা হয়ে গেল। আলহামদুলিল্লাহ বলেন। এই বিশ্ব ইজতেমা টঙ্গীর ময়দান এমন একটি বরকতি ময়দান, এই ময়দানে যারাই যায় হিদায়াতের আলো নেওয়ার জন্য যারাই যায়, আল্লাহ রাব্বুল আলামিন এদের অন্তরে হিদায়াতের বাতি জ্বালায় দেয়, ঠিক কিনা বলেন? চরমোনাইর ময়দান বড় বরকতময় ময়দান, ওই ময়দানে যারা যায়, দাড়ি সারা মানুষ চরমোনাইর ময়দানে যায়। চরমোনাইর ময়দানে ঢাকা থেকে যারা আসে দুই চার দিন এক সপ্তাহ আগে চলে যায়। চরমোনাইর ময়দানে চার দিন থাকে, চতুর্থ দিন সকালবেলা মোনাজাত করা হয়। এক সপ্তাহ পর্যন্ত দাঁড়িয়ে আর শেভ করতে পারে না। এক সপ্তাহ দাড়ি শেভ না করার কারণে খোসা খোসা দাড়ি গালের মধ্যে গজায় যায়। মাথার মধ্যে সবুজ পাগড়ি বাঁধে, একটা পাঁচকল্লি টুপি পরে, একটা লম্বা জামা পরে বাড়িতে যখন যায়, স্ত্রী বলে, এই কোন ড্রেসে গেলা, কোন ড্রেস নিয়ে আসলা? শুধু আন্দাজে ওয়াজ শুনলেই হবে না, কি ওয়াজ শুনছি কিচ্ছু মনে নাই, বক্তা কোত্থেকে বলছে তাও মনে নাই। এমনটা যেন না হয়, বাঙালি এখন সচেতন হয়ে গেছে, ঠিক কিনা বলেন? আগের মতো হুজুগে বাঙালি এখন আর নাই, এখন বাঙালি অনেক সচেতন। বাঙালি সিদ্ধান্ত গ্রহণ করেছে, সিদ্ধান্ত নেওয়ার সেই যোগ্যতা অর্জন করেছে যে আগামীর বিজয় হবে ইসলামের বিজয়, আগামীর বিজয় হবে কোরআনের বিজয়। কথা বলেন ঠিক কিনা? হুজুগে বাঙালি আর নেই। এখন আমার সোনার বাংলাদেশের মানুষ অনেক সচেতন, চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেবে। মুমিন কখনো একই গর্তে দুইবার পাড়া দেয় না। মুমিন এক গর্তে পা দিয়েছে, ধ্বংসিত হয়েছে, তারপরে মুমিন সতর্ক হয়ে যায়। একই গর্তে রসুল বলেন মুমিন দুইবার ধ্বংসিত হয় না, ঠিক কিনা বলে?
ঠিক কিনা বলে?
মুমিন জীবনে ভুল একটাই করে, মুমিনের জীবনে ভুল একবারই হয়, জানার পরে মুমিন সতর্ক হয়, দ্বিতীয়বার ভুল সিদ্ধান্ত মুমিন কখনো গ্রহণ করে না। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সূরা তাওবা, কোন সূরা? সবাই বলে, আয়াত নাম্বার কত? একশো বারো। কত? একশত বারো নম্বর আয়াত। আলহামদুলিল্লাহ বলি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের সূরা তাওবার একশত বারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই ঘোষণা করেন, আত্তাইবুনাল আবিদুন। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যে সকল মুমিন বান্দাদেরকে জান্নাতের মেহমান বানিয়ে দিবে, তাদের আটটা গুণ এই আয়াতে উল্লেখ করা হয়েছে। এক নম্বর গুণ হলো আত্তাইবুন, মুমিন গুনাহ করার পর সাথে সাথে তাওবা করে নিবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, আত-তাইবু বিযামবি কামান লা যামবা লাহু। রাসূল বলেন, আল্লাহর কোন বান্দা যখন গুনাহ করার পরে তাওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহগুলোরে এমন ভাবে ক্ষমা করে দেয়, মনে হয় জীবনে কোনোদিন সে গুনাহ করে না। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। কার কথা বলছি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা তাওবা করে ঈমানটাকে পাকাপোক্ত করে নেয়, ওয়া আমিলা আমালান সালিহা, এরপরে নেক আমল করতে শুরু করে, জীবনের একটি সময় গুনাহ করেছে, গুনার পথে চলেছে, নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, অশ্লীল অপকর্ম করত, এরপরে তাবলীগ জামাতে চিল্লা লাগায়া ভালো হয়ে গেছে, এমন প্রমাণ সমাজে আছে না নাই? এই তো বিশ্ব ইজতেমা শুরু হয়ে গেল। এই বাঙালি মানুষের কপাল কত ভালো, এদের কপাল আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি নিয়ামত দান করেছেন, সারা দুনিয়ার মানুষগুলো আজ বাংলাদেশের টঙ্গীর ময়দানে এসে জমা হয়ে গেল। আলহামদুলিল্লাহ বলেন।
এই বিশ্ব ইজতেমা টঙ্গীর ময়দান এমন একটি বরকতি ময়দান। এই ময়দানে যারাই যায়, হিদায়াতের আলো নেওয়ার জন্য যারাই যায়, আল্লাহ রাব্বুল আলামিন এদের অন্তরে হিদায়াতের বাতি জ্বালায় দেয়। ঠিক কিনা বলেন? চরমোনাইর ময়দান বড় বরকতময় ময়দান। ওই ময়দানে যারা যায়, দাড়ি সারা মানুষ চরমোনাইর ময়দানে যায়। চরমোনাইর ময়দানে ঢাকা থেকে যারা আসে, দুই চার দিন এক সপ্তাহ আগে চলে যায়। চরমোনাইর ময়দানে চার দিন থাকে, চতুর্থ দিন সকালবেলা মোনাজাত করা হয়। এক সপ্তাহ পর্যন্ত দাড়ি আর শেভ করতে পারে না। এক সপ্তাহ দাড়ি শেভ না করার কারণে খোসা খোসা দাড়ি গালের মধ্যে গজায়া যায়। মাথার মধ্যে সবুজ পাগড়ি বাঁধে, একটা পাঁচকল্লি টুপি পরে, একটা লম্বা জামা পরে বাড়িতে যখন যায়, স্ত্রী বলে, এই কোন ড্রেসে গেলা, কোন ড্রেস নিয়ে আসলা? এবার স্বামী জানা, স্ত্রী গো, আমার জীবনের সিদ্ধান্ত আমি পাল্টে ফেলেছি। আর ঘরে টিভি চলবে না, ডিসেন্টিনা চলবে না, কান্না চলবে না। এখন থেকে আমার ঘরে সকাল সন্ধ্যা আল্লাহর জিকির হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বিবির সিদ্ধান্ত নিয়েছি, আর জীবনে কোনোদিন দাড়ি সাজবো না, জীবনে কোনোদিন আর নামাজ কাজা করব না, জীবনে কোনোদিন আর বড় চুল, ডিজাইনের চুল, ওয়েস্টার্ন কালচার ভিতর ভিতরে কাটিনের চুল রাখবো না। বেবেরে সিদ্ধান্ত নিয়েছি আর শার্ট প্যান্ট পরবো না। এখন থেকে যতদিন পর্যন্ত জিন্দা থাকবো সুন্নতের আমল নিয়ে কবরে যেতে চাই। বর্তমান কুতুব চরমোনাইর হুজুর, দিনের দাওয়াত দেয়, লক্ষ লক্ষ ভক্তবৃন্দ অলি হইয়া যায়। ঠিক কিনা? এই কুতুবের মুখের বাণী শুনবে যারা দিন রোজ, দেখবে তারা নয়ন ভরি, দেখবে তারা নয়ন ভরি, নূর আসিবে সিনা। বর্তমান কুতুব চরমোনাইর হুজুর দিনের দাওয়াত দেয়। কুতুব যখন বয়ান করে কলব তখন নূরে ভরে, আশিক লোকে মাশুক পাইয়া, আশিক লোকে মাশুক পাইয়া পাগল হইয়া যায়। বর্তমান কুতুব চরমোনাইর হুজুর দিনের দাওয়াত দেয়। ঠিক কিনা বলুন? চরমোনাইকে নিয়ে যে যত বদনাম করে চরমোনাই তত বেশি আগে যায়, ঠিক কিনা বলে? ঠিক কিনা বলে? আমার ভাইরা বলছিলাম, সিদ্ধান্তের পরিবর্তন হয়ে গেল যাদের জীবনে একটু সময় গুনাহ করত, পরে ভালো হয়ে গেছে, তাবলীগের সময় লাগায় ভালো হয়ে গেছে, চরমোনাইর ময়দানে গিয়ে ভালো হয়ে গেছে, সারসিনায় গিয়ে ভালো হয়ে গেছে, ঝালকাঠি নেসারাবাদ গিয়ে ভালো হয়ে গেছে, ইসলামী আন্দোলনে যুক্ত হয়ে ভালো হয়ে গেছে, এমন প্রমাণ সমাজ আছে না নাই? আমার ভাইয়েরা বাবারা, যারা ভালো হয়ে গেল, ও আমিলা আমালান সালিহা, নেক আমল করতে যখন শুরু করলো, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার নেক আমলের গতি দেখে, সিদ্ধান্ত দেখে আমার আল্লাহ এত খুশি হয়ে যায়। ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, ওই বান্দার অতীতের জীবনের সব গুনাহগুলো রে আমার আল্লাহ সওয়াব দিয়া বদলাইয়া দেয়। গুনাহ করার শক্তি খোদা মোদের আছে যত, ক্ষমা করার শক্তি খোদা তোমার কোটি গুণে শত। বরষে দিও মোদের তরে, বরষে দিও মোদের তরে দয়া ও রহমত, আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত। জোরে বলেন আমিন। আল্লাহ রাসূল বলেন, কুল্লু বানি আদম খাত্তাউন। প্রিয় নবী বলেন, প্রত্যেক মানুষ বনি আদম হলো গুনাহগার। এই ময়দানে যত হাজার হাজার মানুষের আগমন হবে, বক্তা শ্রোতা আমরা সবাই গুনাহগার, ঠিক কিনা বলেন? শুধুমাত্র নবীদের আমল নামায় কোনো গুনাহ নাই, নবীরা বেগুনাহ মাসুম, এদের আমল নামায় কোনো গুনাহ নাই। এছাড়া বনি আদম আমরা সবাই তো গুনাহগার। রাসূল বলেন, কুল্লু বানি আদম খাত্তাউন, প্রত্যেক বনি আদম হচ্ছে গুনাহগার। ও খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, আর গুনাহগার মানুষের মধ্যে ওই ব্যক্তি উত্তম যেই ব্যক্তি গুনাহ করার পর তওবা করে নেয়।